বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ একটি নতুন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন এবং তাদের চাওয়া দেশে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা জাতীয়ভাবে। সেখানে তারা নিজেরাই যখন একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, তাদেরকে উৎসাহিত করা উচিত, অনুপ্রাণিত করা উচিত। এবং এই জেনারেশনের ছেলে মেয়ে একসময় রাজনীতি বিমুখ ছিল, রাজনীতির প্রতি তাদের অনীহা ছিল, দেশের কোনো কিছু তারা কেয়ার করতো না, তাদের একটা কেয়ারিং ভাব তৈরি হয়েছে, তারা একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, দেশকে ফ্যাসিস্ট রেজিম মুক্ত করতে পেরেছে। কাজেই এই কৃতিত্বের উপর দাঁড়িয়ে তারা যখন একটি রাজনৈতিক দল করতে চায়, তাদেরকে সকলে মিলে সকল অপরাপর রাজনৈতিক শক্তিসমূহ তাদেরকে উৎসাহিত করা উচিত। তারা অন্তত বুঝতে পারুক যে রাজনৈতিক দল করা কী জিনিস, করতে কীভাবে বাধার সম্মুখীন হতে হয়, কী কী সুবিধা উপভোগ করতে হয়, এই বাস্তবতাও তাদের হোক। কারণ আগামীতে কিন্তু তারা দেশকে নেতৃত্ব দিবে বিভিন্ন ক্ষেত্রে থেকে। কাজে রাজনৈতিক চর্চা যদি তাদের মধ্যে এখন থেকে তৈরি হয়, তারা যদি একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চায় এবং যদি চমৎকারিত্ব কিছু নতুন দেখাতে পারে যে অল্প সময়ের মধ্যে একটি রাজনৈতিক দল করে মানুষের মন জয় করে তারা একেবারে অনেক ভালো কিছু করছে, এটা মন্দ কি? এটা তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। এই সন্তানেরা তো আমাদেরই ছেলে মেয়ে, এদেরকে উৎসাহিত করা উচিত সকলে মিলে, কোনো বাধা না দিয়ে। তাদের সমালোচনা করা যেতে পারে, সেটি ঠিক আছে, তাদেরকে পথ বাতলে দেওয়া যেতে পারে, সেটিও ঠিক আছে, তারা কোনো খারাপ পথে গেলে সেটিকে গাইড করা যেতে পারে, সেটিও ঠিক আছে, কিন্তু তাদেরকে উৎসাহিত করতে হবে। তারা রাজনীতিতে আসতে চাচ্ছে, রাজনীতি করতে চাচ্ছে, এটি তাদেরকে উৎসাহিত করা হোক। কারণ মানুষের সাফল্যের অনেকখানি নির্ভর করে মানুষকে উৎসাহ দানের মধ্যে দিয়ে। উৎসাহ বড় ভালো জিনিস, এটা সবাই মিলে তাদেরকে উৎসাহিত করা হোক, তাদেরকে নিরুৎসাহিত না করে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।